শুনুন ঈদের খবর। বৃহস্পতিবার 20শে এপ্রিল 2023, বৈশাখ 1430। সম্পূর্ণ নিউজ সময় বাংলাদেশ 21টা 42 মিনিট, 20 এপ্রিল 2023। সৌদির সঙ্গে মিল রেখে চাঁদপুরের 50 গ্রামে শুক্রবার ঈদ। চাঁদপুরের অর্ধশত গ্রামে পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে শুক্রবার 21শে এপ্রিল। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে এসব গ্রামের ধর্মপ্রাণ মুসলমানরা। শুক্রবার 21শে এপ্রিল সকাল 8:30টায় জেলার হাজীগঞ্জ উপজেলার সাদরা দরবার শরীফ ও ফরিদগঞ্জ উপজেলার টোরা মুন্সিরহাট জামে মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। সাদরা দরবার শরীফের পীরজাদা মাওলানা আরিফ চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। এ মতের অনুসারী টোরা মুন্সিরহাটের আনোয়ার হোসেন মামুন মুন্সি জানান, তাদের মসজিদে ঈদের জামাতের ইমামতি করবেন মাওলানা রহমতুল্লাহ। এর আগে গত 22শে মার্চ থেকে প্রথম রোজা পালন শুরু করেন এ মতের অনুসারীরা। তাই সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যে 29 রোজা হওয়ায় শুক্রবারই ঈদুল ফিতর উদযাপন করার প্রস্তুতি নিয়েছেন তারা। সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে এমন রেওয়াজ চালু করেছেন জেলার হাজীগঞ্জ উপজেলার সাদরা দরবার শরীফের মরহুম পীর মাওলানা ইসহাক রহ। সেই 1928 সাল থেকে আজও তা চালু রয়েছে। শুধু ঈদুল ফিতর নয়, ঈদুল আজহাও একই নিয়মে উদযাপন করছেন চাঁদপুরের হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, মতলব উত্তর ও শাহরাস্তি উপজেলার এমন অর্ধশত গ্রামের ধর্মপ্রাণ মুসলমান। খবর শেষ হল।